আজকে আমরা শিখব একশোটি ছোট ছোট বাক্য যেগুলি ইংরেজি বলতে গেলে প্রতিদিন প্রয়োজন হবে যারা বিগিনার্স তাদের ইংরেজি বলতে অনেক সাহায্য করবে ছোট থেকে বড় সবাই এগুলি শিখতে পারে এই বাক্যগুলি সহজ কিন্তু সব জায়গায় বারবার ব্যবহার হয় তাই সবার আগে এগুলি শেখা উচিত যারা একদমই ইংরেজি বলতে পারেন না তারা যদি এই বাক্যগুলি শিখতে পারেন তাহলে তারা অবশ্যই ইংরেজি বলতে শিখে যাবেন চলুন শুরু করা যাক আজকের ক্লাস তাড়াতাড়ি করো হারিয়প হারি আপ অপেক্ষা করো ওয়েট ওয়েট দরজা বন্ধ করো ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর সোজা যাও গোস্ট্রেট গোস্ট্রেট ধীরে কথা বলো স্পিক স্লোলি স্পিক স্লোলি সাবধানে চালাও ড্রাইভ কেয়ারফুলি ড্রাইভ কেয়ারফুলি বইটা নিয়ে এসো ব্রিং দ্য বুক ব্রিং দ্য বুক তাকে ডেকে আনো কল হিম কল হিম ভিতরে এসো কাম ইনসাইড কাম ইনসাইড সত্যি বলো টেল দ্য ট্রুথ টেল দ্য ট্রুথ আমাকে অনুসরণ করো ফলো মি ফলো মি এখানে বসো সিট হেয়ার সিট হেয়ার হাত ধুয়ে নাও ওয়াশ ইউর হ্যান্ডস ওয়াশ ইউর হ্যান্ডস গাড়ি থামাও স্টপ দ্য কার স্টপ দ্য কার এটি চেষ্টা করো ট্রাই দিস ট্রাই দিস আলো জ্বালাও টার্ন অন দ্য লাইট টার্ন অন দ্য লাইট সঠিক উত্তর দাও গিভ দ্য কারেক্ট অ্যান্সার গিভ দ্য কারেক্ট অ্যান্সার যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশানটি অন করে দিন যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান তাহলে চলুন শুরু করা যাক মজা করো হ্যাভ ফান হ্যাভ ফান বাইরে যাও গো আউটসাইড গো আউটসাইড শান্ত থাকো স্টে কাম স্টে কাম ফোনটা ধরো অ্যান্সার দ্য ফোন অ্যান্সার দ্য ফোন মনোযোগ দাও পে অ্যাটেনশন পে অ্যাটেনশন তাকে সাহায্য করো হেল্প হিম হ্যালফিম দাঁড়াও স্ট্যান্ড আপ স্ট্যান্ড আপ কথা বলো না ডোন্ট স্পিক ডোট স্পিক আমাকে দেখাও শোমি শোমি গাড়ি চালাও ড্রাইভ দ্যাকার ড্রাইভ দ্যাকার দরজা খুলো ওপেন দ্য ডোর ওপেন দ্য ডোর পাশে বসো সিট বিসাইট সিট বিসাইট এদিকে এসো কাম দিস ওয়ে কাম দিস ওয়ে চুপ করো কিপ কোয়ায়েট কিপ কোয়াইট জানালাটা খুলো ওপেন দ্য উইন্ডো ওপেন দ্য উইন্ডো রাস্তাটা পেরিয়ে যাও ক্রস দ্য রোড ক্রস দ্য রোড এটা নাও টেক দিস টেক দিস গ্লাসটা রাখো পুট ডাউন দ্য গ্লাস ডাউন দ্য গ্লাস হাত তুলো রেজ ইউর হ্যান্ড রেজ ইউর হ্যান্ড খাবার খাও ইট দ্য ফুড ইট দ্য ফুড জেগে ওঠো ওয়ে কাপ ওয়ে কাপ এটা পড়ো রিড দিস রিড দিস গান শোনো লিসেন টু দ্য সং লিসেন টু দ্য সং নাম লেখো রাইট দ্য নেম রাইট দ্য নেম তাকে ডাকো কলহার কলহার দ্রুত সান করো টেকে এ কুইকস আওয়ার টেক এ কুইক্স হাসো স্মাইল স্মাইল এক গ্লাস জল আনো ব্রিং এ গ্লাস অফ ওয়াটার ব্রিং এ গ্লাস অফ ওয়াটার বাইরে তাকাও লুক আউটসাইড লুক আউটসাইড তাকে ছেড়ে দাও লেট হিম গো লেট হিম গো তাড়াতাড়ি প্রস্তুত হও গেট রেডি কুইকলি গেট রেডি কুইকলি এর উত্তর দাও অ্যান্সার দিস অ্যান্সার দিস খোলা বাতাসে যাও গেট সাম ফ্রেশ এয়ার গেট সাম ফ্রেশ এয়ার আমাকে দোষ দিও না ডোন্ট ব্লেম মি ডোন্ট ব্লেম মি দরজা লক করো লক দ্য ডোর লক দ্য ডোর বই খোলো ওপেন দ্য বুক ওপেন দ্য বুক আমাকে শোনো লিসেন টু মি লিসেন টু মি হাত ওঠাও রেজ ইউর হ্যান্ড রেজ ইউর হ্যান্ড বাড়ি যাও গো হোম গো হোম খেলা শুরু করো স্টার্ট দ্য গেম স্টার্ট দ্য গেম আমার কথা শোনো লিসেন টু মি লিসেন টু মি এটা আবার বলো সেইট অ্যাগ্যান সেইট অ্যাগ্যান এটা ঠিক করো ফিক্স ইট ফিক্স ইট তাকে বিশ্বাস করো ট্রাস্ট হিম ট্রাস্ট হিম দ্রুত বাড়ি ফিরে আসো কাম ব্যাক কুইকলি কাম ব্যাক কুইকলি টিভি বন্ধ করো টার্ন অব দ্য টিভি টার্ন অব দ্য টিভি সোফায় বসো সিট অন দ্য সোফা সিট অন দ্য সোফা হাসতে থাকো কিপ স্মাইলিং কিপ স্মাইলিং চিন্তা করো না ডোন্ট ওয়ারি ডোন্ট ওয়ারি বিরতি নাও টেক এ ব্রেক টেক এ ব্রেক বাইরে দৌড়াও রান আউটসাইড রান আউটসাইড তোমার হাত ধুয়ে ফেলো ওয়াশ ইউর হ্যান্ডস ওয়াশ ইউর হ্যান্ডস পরে এসো কাম লেটার কাম লেটার আজ বাড়িতে থাকো স্টে হোম টুডে স্টে হোম টুডে তাকে সাহায্য করতে যাও গো হেল্প হিম গো হেল্প হিম এক গ্লাস দুধ খাও ড্রিঙ্ক এ গ্লাস অব মিল্ক ড্রিঙ্ক এ গ্লাস অব মিল্ক তোমার মাকে ফোন করো কল ইউর মাদার কল ইউর মাদার এটিকে রক্ষা করো সেভ ইট সেভ ইট পকেট থেকে বার করো টেক ইট আউট অফ ইউর পকেট টেক ইট আউট অফ ইউর পকেট এখানে নিয়ে এসো ব্রিং ইট হেয়ার ব্রিং ইট হেয়ার তোমার জুতো বড় ওয়্যার ইউর শুজ ওয়্যার ইওর ইউর শুজ বা বলতে পারেন পুট অন ইউর শুজ পুট অন ইউর শুজ এটি লেখো রাইট ইট ডাউন রাইট ইট ডাউন জানালা বন্ধ করো ক্লোজ দ্য উইন্ডো ক্লোজ দ্য উইন্ডো তাকে প্রশংসা করো কমপ্লিমেন্ট হিম কমপ্লিমেন্ট হিম ছবি তোল টেক এ পিকচার টেক এ পিকচার নিজের যত্ন নাও টেক কেয়ার অফ ইউর সেলফ টেক কেয়ার অফ ইউর সেলফ রুম পরিষ্কার করো ক্লিন দ্য রুম ক্লিন দ্য রুম বাইরে দাঁড়াও স্ট্যান্ড আউটসাইড স্ট্যান্ড আউটসাইড দ্রুত চলো ওয়াকফাস্ট ওয়াকফাস্ট আমার সাথে কথা বলো টক টু মি টক টু মি তাকে মাফ করো ফর গিভিম ফর গি ভিম ঘুমাতে যাও গো টু স্লিপ গো টু স্লিপ সব কিছু গুছিয়ে নাও প্যাক এভরিথিং প্যাক এভরিথিং গান গাও সিং এ সং সিং এ সং এটি বন্ধ করো টার্নিট অফ টার্নিট অফ এখানে আনো ব্রিং ইট হেয়ার ব্রিং ইট হেয়ার কাপড় পাল্টাও চেঞ্জ ইউর ক্লোথ চেঞ্জ ইউর ক্লোথ তোমার বন্ধুকে ডাকো কল ইউর ফ্রেন্ড কল ইউর ফ্রেন্ড তোমার কাজ করো ডু ইউর ওয়ার্ক দুই ইউর ওয়ার্ক তোমার বই পড়ো রিড বুক রিড বুক সত্যি বলো স্পিক দা ট্রুথ স্পিক দা ট্রুথ এটি পরিষ্কার করো ক্লিন ইট ক্লিন ইট উপহারটা খোল ওপেন দ্য গিফট ওপেন দ্য গিফট ভিডিওটি আজ এখানেই শেষ করছি তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন কারণ এগুলি সব সময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে তবেই আপনার কনভার্সেশান দীর্ঘ হবে দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন ইংলিশ বেঙ্গলি ডট কম এখানে স্পোকেন ইংলিশ বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন